নমস্কার বন্ধুরা, tulikar ranna ghor সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কি নিয়েছি, কুমড়ো। আর জানো তো বন্ধুরা, আজকে কুমড়ো দিয়ে দারুণ দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে দারুণ একটা রেসিপি বন্ধুরা, একবার খেলে কিন্তু বারবার শুধু রান্না করে খেতে মানে চাইবে। দারুণ একটা মানে রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এখন আমি এখানে দু মানে দুই পিস কুমড়ো নিয়েছি, কুমড়োটা এখন আমি কেটে নেব।
তো দেখো বন্ধুরা, কুমড়োটা কিন্তু আমি ভালো করে খোসাটা মানে ছাড়িয়ে নিচ্ছি আর এরকমভাবে কিন্তু কেটে নিচ্ছি।
জামদার হয়ে গেছে।
দেখো সবগুলি কুমড়োর কিন্তু খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োটা মানে কুমড়োটাকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তার সাথে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তো দেখো আজকে যেহেতু আমি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো এখানে চিংড়ি মাছ নিয়েছি আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখন আমি চিংড়ি মাছটাকে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। এবার নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দেব। এখন আমি একটু হালকা করে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। সত্যি বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে খেতে কিন্তু সত্যি খুব খুব ভালো লাগে।
কুমড়ো হইলে।
তো আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা।
আরে
এখন ভালো করে পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কাকে একটু হালকা করে ভেজে নেব।
কুত্তা পাতা কুত্তা পাতা রস খাবে না, কুত্তা গাছের রস,
হুম, খাইব।
কুত্তা গাছের রস খাবে না, কুত্তা গাছের রস। হ্যাঁ, কালকে আনবে, কালকে আনবে।
এখন আমি কুমড়োটা দিয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ।
এখন দিয়ে দেবো মানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। হুম রাখলেই তো না। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন সামান্য পরিমাণ একটু জল দেব। এখন ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো ঢাকাটা আমি তুলে দিচ্ছি। আর দেখো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু জলটা কিন্তু ভালো করে কিন্তু মানে শুকিয়ে গেছে, আর কুমড়োটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা একটা বলের মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখো অন্য কোনো মশলা ছাড়াই কিন্তু আমি রান্নাটা মানে রান্নাটা ইয়ে মানে রান্না করেছি। আর দেখো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে মানে খেতে খুব খুব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।